কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কি না? সবাই জোরে বলেন, ঠিক না? কেউ ভাই, আমাকে ছোট হুজুরদের জন্য ঠিক বেঠিক কিছু রাখেন নাই আপনারা? হ্যাঁ, সব শেষ করে ফেলেছেন। না, আগান লাগবে না, যে যেখানে আছে থাকুক, থাকুক, থাকেন, থাকেন, বসেন, বসেন। আমাকে আপনাকে পৃথিবী ছেড়ে যেতে হবে, ঠিক না ভাই? তাও তো হইল না, একটু জোরে বলেন, ঠিক নেই? ও মানিকগঞ্জ সিংগাইরের মা, দামি গহনা, দামি শাড়ি, বালাখানা বিল্ডিং, টাইলস করা AC room, AC air condition, সব কিছু ছেড়ে আমাকে আপনাকে একদিন যেতে হবে, ঠিক না ঠিক বলেন? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। আলহামদুলিল্লাহ। আলী নগর ওয়াইজ নগর মোহাম্মদিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এই 37তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আমন্ত্রিত হযরত ওলামায়ে কিরাম, সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, এলাকার মুরব্বিয়ানে কিরাম, যুবক ভাইরা, পর্দানিশীন মা ও বোনেরা, রবের দরবারে শুকর যে রব আমাকে আপনাকে কবুল করে ধৈর্যের সাথে জান্নাতি পরিবেশে, জান্নাতের বাগানে, উলামায়ে কিরামের সুহবতে, আলেম উলামার মাজলিসে, কোরআনের মাজলিসে জমে জমে বসে থাকার তৌফিক দান করলেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। হয় নাই? জোরে বলেন আলহামদুলিল্লাহ। রাসূলের উপরে দরুদ ও সালাম, সকলেই পড়ছি দরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লানি কিরাম, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 14 নম্বর পারা সূরাতুন নাহলের 68 নম্বর তথা 68 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের আলোকে আমি ইনশাআল্লাহ অল্প কিছু সময় আপনাদের সামনে আমি আমার আলোচ্য বিষয়কে সামনে রেখে কিছু কথা কোরআন এবং হাদিসের আলোকে আপনাদেরকে শোনানোর নিয়ত করেছি। আল্লাহ তাআলা যেন আমাকে কিছু কথা আমলের নিয়তে বলা এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইরা আমার, আপনারা বিরক্ত হয়ে গেছেন মনে হয়, না কষ্ট পেয়েছেন? আমার আবার বেশি মুসল্লি লাগে না, মাইকওয়ালা আর মোটামুটি 2, 4, 5, 7 জন থাকলে আমি ওয়াজ করতে পারি, আলহামদুলিল্লাহ। এখন আপনারা কি আছেন, যে কয়েকজন বসে আছেন না যাবেন? যদি কারো মনে চায় যে ওয়াজ শেষ, তাহলে যাইতে পারেন। জোর করে আজ আপনাদেরকে রাখা তা রাখবো না, আলহামদুলিল্লাহ। যদি মনে চায়, আরেফ বিন হাবিব সাহেব হুজুর বয়ান করছে, আলহামদুলিল্লাহ, হুজুরের তো আলোচনা আলোচনাই, সবাই আলহামদুলিল্লাহ মনোযোগ দিয়ে শুনছেন। আমি কি আমার বাপ দাদার কিচ্ছা বলবো, না আমিও কোরআন থেকে ছোট হুজুর দুই চার কথা জানি? কি বলেন, বলবো না কিছু ইনশাআল্লাহ কোরআন থেকে? আমিও কোরআন থেকেই বলবো ইনশাআল্লাহ। আমিও দুই চার কথা যাই বলি, আমিও কোরআন থেকে, আমার বাপ দাদার কিচ্ছা কাহিনী আমি আসমান থেকে আমি নামিয়ে নিয়ে আসি নাই। আপনাদের সিঙ্গাইরের কোরআন শরীফের মধ্যে যা আছে, আরেফ বিন হাবিব সাহেব হুজুর যেই আলোচনা করেছেন কোরআন থেকে, আমি ইনশাআল্লাহ কোরআন থেকে দুই চার কথা, আমি এত বড় হুজুর টুজুর না ভাই, অল্প কিছু কথা আপনাদেরকে কোরআন থেকে শোনাবো। সূরাতুন নহলের 68 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কুদরতি চমৎকার একটা ওয়াজ করছেন, সুবহানাল্লাহ বলেন। এই ওয়াজটা জীবনে শুনছেন কিনা জানি না, আজকে আমি মাদানের মুখ থেকে শোনেন চমৎকার কিছু কথা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা পয়গম্বরের উপরে চমৎকার একটা কথা আল্লাহ তাআলা জানাইছেন, যে কথাটা আমি আজকে আপনাদেরকে শোনাই। ভাইরা আমার, যে কতজনে আছেন, যদি আপনাদের কোরআনের প্রতি ভালোবাসা মায়া থাকে, কোরআনকে মহব্বত করেন, ব্যক্তিগত না, ব্যক্তিগতভাবে আরিফ বিন হাবিব সাহেব নয়, ব্যক্তিগতভাবে অমুক হুজুর মুফতি শহীদুল ইসলাম সাহেব নয়, কোরআনুল কারীমকে যারা মহব্বত করেন, যারা আশেক কোরআনেরকে ভালোবাসেন, আমি দেখতে চাই যে কতজনই আছেন, আপনারা যদি একটু জুমে বসতেন সামনের দিকে এসে, খুব খুশি হতাম, খুব খুশি হতাম। আমি আর জোর করবো না, যদি মনে চায়। মাঝখান থেকে অনেকে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। জি, যদি আপনারা একটু জমে জমে যে কতজনই আছেন, বেশি মানুষ লাগবে না ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক। শেষ ভালো যার সব ভালো তার। শুধু আমি নয়, আমার পরে একজন বুজুর্গ আলেম আছেন, আমার পরে একজন বুজুর্গ আলেম, উনিও কথা বলবেন ইনশাআল্লাহ। মায়েরা, তোমরা যারা আছো ধৈর্যের সাথে বলো, আওয়াজ করে বলো তো, সিঙ্গাইরের মানুষ এই জান্নাতের বাগানে যে বসছেন, লাভ না লস? জোরে বলেন। কেমন ফজিলত? চলেন একটা হাদিস দিয়ে বয়ান শুরু করি। বুখারী শরীফ, কি শরীফ রে? কথা কয় না দিই। জিলদে সানি মাআত তাকরার, হাদিস নাম্বার 6408। কত? রাবি হযরত আবু হুরায়রা। হযরত আবু হুরায়রাকে আল্লাহর নবীজি একদিন বলেন, আবু হুরায়রা, একটা হাদিস শোনাই। জি হুজুর, বলেন।
قال النبي صلى الله عليه وسلم:
আল্লাহর নবী একদিন আবু হুরায়রাকে ডাক দেয়া বলেন, আবু হুরায়রা, ইন্নাল্লাহা মালাইকা ইয়াতুফুনা ফিত তুরুক, আইয়াতুফুনা ফিত তুরুকিল সিংগাইর মানিকগঞ্জ বাংলাদেশ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, আবু হুরায়রা শোনো শোনো, ফেরেশতারা দুনিয়ার রাস্তা দিয়া চলতে চলতে হিমায়তপুর থেকে বাস্তা দিয়ে মানিকনগর বাজার ক্রস করে আর একটু সামনে শাহরাইলের দিকে রওনা হয়। ফাইদা ওয়াজাদু কওমান, আমার বানানো ইবারত নয়, আল্লাহর কসম বুখারীর হাদিস। নবীজি বলেন, আবু হুরায়রা যখন জিকিরকারী মাজলিস পেয়ে যায়, আলীনগর এই মা ওয়াজের প্যান্ডেল যখন পেয়ে গেল, ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলাস সামাইদ দুনিয়া। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা রে শোন, ওই ফেরেশতারা জিকিরের মাজলিসটার বেষ্টনী দিয়ে আসমান পর্যন্ত চলে যায়। ফায়াসআলুহুম রাব্বুহুম, আল্লাহ জিজ্ঞাসা করে, কিরে ফেরেশতারা এরকম করছো কেন? ফাকালাল মালাইকাতু ইয়া রাব ইসাব্বিহুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা। ও মালিক, তোমার কিছু পাগল পারা সিঙ্গার মানিকগঞ্জের বান্দা বান্দিরা না, আলীনগরের বান্দা বান্দিরা, রিক্সাওয়ালা রিক্সা চালানো বন্ধ করলো, দোকানদার দোকানদারি বন্ধ করলো, কৃষক কৃষি কাজ বন্ধ করলো, সবজির চাষি সবজি চাষ বন্ধ করে কনকনে শীতের মধ্যে চাদর গায়ে দিয়া, কম্বল গায়ে দিয়া, মুখটা ঢাকিয়া, রুমাল গায়ে দিয়া, ও রব, তারা না আলীনগরের ওই ওয়াজের প্যান্ডেলে বসে বসে তোমারে সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, মাপ চায়, বাবার কবরটারে জান্নাত।